রাজ্য জুড়ে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করল মালদার মানিকচক ব্লক পূর্ত কার্য ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। সোমবার মানিকচকের নূরপুর উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার্থীদের হাতে কলম, কেক ও নানান উপহার দিয়ে তাদের মনোবল বাড়ান পূর্ত কার্য পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস সহ অন্যান্যরা। এছাড়াও শুভেচ্ছা বার্তা প্রদান করা হয় সকল পরীক্ষার্থীদের উদ্দেশ্যে।
প্রতিটা বাচ্চাকে যাতে আশীর্বাদ দিব, তারা পরীক্ষাতে ভালোভাবে দেয়, তার সুনাম অর্জন করে এবং আমাদের গ্রামে, আমাদের শহরে, আমাদের পরিবেশে যাতে উজ্জ্বল করে, এটা আমরা চাই। যার জন্য ওদের মানে পরীক্ষাতে যে ভালো হয় তার জন্য আমরা কলম আর কেক বিতরণ করছি, তাদের পরীক্ষাটা ভালো হয়, শান্তি মনে পরীক্ষা দিতে পারে এবং তার আগামী দিনে তারা উজ্জ্বল করতে পারে, গার্জেনের মুখ উজ্জ্বল করতে পারে, পরিবেশের মুখ উজ্জ্বল করতে পারে। এই নিয়ে এই আশীর্বাদটুকু থাকবে।
কিভাবে শুভেচ্ছা জানালেন?
মনে আপ্রাণে মনে প্রাণে শুভেচ্ছা জানাবো এবং জানাচ্ছি যে তারা যাতে ভালো পরীক্ষা দেয়। ভগবানের কাছে, আল্লাহর কাছে আমি আবেদন করব, অনুরোধ করব যাতে ওদের পরীক্ষা ভালো হয়।
কী ধরনের ব্যবস্থা দেখছেন এই
মাস্টারমশাই খুব ভালো ব্যবস্থা করেছেন, যা মানে এরকম পরীক্ষার্থী আমরা সেভেন্টি এইটে দিয়েছিলাম, আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম সেভেন্টি এইটে, তখন আমাদেরকে ন্যাংটো হয়েই পরীক্ষা আমার দিতে হয়েছিল লতাপুর স্কুলে, ঠিক আছে। সেই অবস্থা দেখছি এখানে এখন স্টার্ট হয়েছে শিক্ষার মর্যাদা বাড়াবার জন্য।
মানিকচক থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।